হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার ছেলে বীরের জন্মদিনে কোটি টাকার উপহার দিলেন শাকিব খান, খুশিতে আত্মহারা বীর। ঢালিউডের সুপারস্টার শাকিব খান বরাবরই ছেলের প্রতি ভালোবাসা প্রকাশে দারুণ উদার, আর এবার তার প্রমাণ মিলল বীরের জন্মদিনে। জনপ্রিয় এই নায়ক নিজের আদরের ছেলের জন্য উপহার হিসেবে দিয়েছেন কোটি টাকার বিশেষ চমক। শাকিব খানের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, ছেলের জন্মদিন উপলক্ষে তিনি বীরকে দিয়েছেন একটি দামি গাড়ি ও বিলাসবহুল একটি বাড়ি। এছাড়াও বিশেষ এক সারপ্রাইজ পার্টির আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন ঘনিষ্ঠ বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যরা। জন্মদিনের এমন রাজকীয় উপহার পেয়ে খুশিতে আত্মহারা বীর। সে আনন্দে বাবাকে জড়িয়ে ধরে বলেছে, বাবা তুমিই সেরা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিটিতে দেখা যায় বীরের চোখে মুখে উচ্ছ্বাস আর আনন্দের ঝলক। শাকিব খানের এমন মহৎ উপহার ও ভালোবাসায় মুগ্ধ হয়েছেন ভক্তরাও। অনেকে বলছেন শাকিব শুধু একজন ভালো অভিনেতা নয়, একজন দায়িত্বশীল বাবাও। শাকিব খান বীরের প্রতি নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করছেন। শাকিব খান ও বীরের এই অসাধারণ মুহূর্ত ভক্তদের মনে দাগ কেটে গেছে। জন্মদিনের এই উপহার নিঃসন্দেহে বীরের জীবনের অন্যতম স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান ও তার ছেলে বীরের এই সুন্দর মুহূর্তটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।